রাতিত ছিল পাড়ার একটা মামার বাড়িত পূজা, কালী পূজা, মনসা পূজা। তো বন্ধুগুলা, কালি তো মোর কাজ ছিল, কাজ থেকে আসতে আসতে তো প্রায় 4টা বাজি গেছিল। তো 4টার সময় বাড়ি আসিয়ার পর গা ধুলুং, গা ধোয়ার পর ওই পূজা বাড়ি গেছিলুং। যাওয়ার পর উমার বাড়িত না ঠাকুরের জন্য ভোগ বানিয়ে দিছিলুং। ভোগ বানাতে বানাতে রাত্রি 9টা বাজি গেছিল। তো বন্ধুগুলা, 9টার সময় তো বাড়ি আসলুং, বাড়ি আসার পর তো ঘুমাছিলুং। তো এলা ঘুম থেকে উঠলুং, ঘুম থেকে উঠিয়ে মুখ টুখ ধুয়ে এলা চলি যাবা ধরছুং ওই মামার বাড়িত প্রসাদ খাওয়ার জন্যে। যাই হোক, শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সগ্গাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করং তোমরা সগ্গায় যায় যেটে থাকি মোর ভিডিও দেখি ধরছেন সগ্গায় ভালো আছেন, সুস্থ আছেন। তোমারলার আশীর্বাদ ও ভালোবাসায় হামরাও খুব ভালো আছি। হামরা কিন্তু ইমার বাড়ি আসিয়ে বন্ধুগিলা সগ্গায় মিলি প্রসাদ খাওয়ার বসি গেছি। আর সগ্গায় মিলি বলতে পাশের বাড়ি মাসি ছিল, একটা দিদা ছিল, তারপরে মোর বুনু, মোর মামি ছিল, আরও মোর মাসিটা যে থাকে মোর সাথে, ওই মাসিটাও ছিল। সবাই মিলি কিন্তু হামরা প্রসাদ খাওয়ার বসি গেছি। আর বন্ধুগুলা জানেন তো, কালিক না তো মুই মরুত ছিড়িবার গেছিলুং, মানে কাজত গেছিলুং। তো কাজ থেকে আসতে আসতে যেহেতু বিকাল হয়ে গেছিল, তারপরে ইমার বাড়ি এসে ভোগ বানালুং। তো তারপরেও না মোক ইমার বাড়ি থেকে বাড়িয়ে যাওয়ার দিবা ধরছিল না, কবা ধরছিল পূজা হয়া তারপরে হচ্ছে প্রসাদ খেয়ে আসিবার জন্য। তো বন্ধুগুলা, সারাটা দিন না মরুত ছিড়িয়ে আর কি শরীরটা তো খুব একটা ভালো থাকে না, শরীরটাও আর কি ব্যথা করে কাজের পরে। তো মুই না জোর করি দিদাক হেটা হোটা কয়া না পরে আর কি বাড়ি চলি যাচ্ছিলুং। তো যাই হোক বন্ধুগুলা, দেখো মুই কিন্তু এদিক না আস্তে আস্তে প্রসাদ খাবা ধরছুং। আর সত্যি কথা বলতে মোক না খিচুড়ি খাইতে খুবই ভালো লাগে। তো দেখো মুই কিন্তু খাবা ধরছুং, আইলে যেইলে নিছুং সেইলে কিন্তু সব পরিষ্কার করি খাইয়া নিছুং। তারপরে চলি যাচ্ছুং ইমার ঠাকুর বাড়ি এটেকনা। তো ঠাকুর বাড়ি এটেকনা আসিয়ে না ইমার না আগত ঠাকুরগিলা দেখি ধরছিলুং মুই। তো যাই হোক, ঠাকুর দুইটার মানে প্রতিমা দুইটাও না অনেকটাই সুন্দর হইছে। আর মোক ইমার না ঠাকুর ঘর দুইটা না সব থেকে বেশি ভালো লাগছে। আর বন্ধুগুলা দেখো, মুই এই পাতাত করি আরো প্রসাদ নিয়ে নিছুং মোর মা, মোর ভাইয়ের জন্যে। মানে মোর এক ভাই তো প্রসাদ খাওয়ার আসিবে, আর এক ভাই প্রাইভেট গেছে, ওই প্রাইভেট থেকে আসিবে, তারপরে হচ্ছে তার ততক্ষণ তো ইমার প্রসাদ থাকবে না, শেষ হয়ে যাবে। তো সেই কারণে মুই মোর ভাই আর মোর মার জন্যে প্রসাদ নিয়ে নিছুং আর কি। আর মোর মা না খুব একটা কারো বাড়ির প্রসাদ খাওয়ার মানে কোনো রকম কোনো অনুষ্ঠান বাড়ি খুব কম যায়। তো দেখো, এর জন্য না মুই মোর মার জন্য কিন্তু প্রসাদ নিয়ে যাচ্ছুং, মার জন্য আর ভাইয়ের জন্য। আর প্রসাদ আনিবার জন্য আনিয়ে দেখো মুই এদিকে না যে আলাদা করিয়া মাক দিয়ে দিলুং। আর মা কিন্তু খিচুড়িও খুব একটা পছন্দ করে না, তো দিয়ে দিলুং মাক। আর এটা না কিন্তু ভাইয়ের জন্য আলাদা করিয়া ঢাকিয়ে রাখি দিম। আর ভাই এই পিছে না প্রাইভেট থাকিয়াও চলি এসেছে, তো ভাইয়ের দোকান গেল, দোকান থেকে আসিয়া ভাই খাবে। তো এই কারণে দেখো টেবিলটা রাখিয়ে না ঢাকা দিয়ে দিলুং। মুই যখন ওই মামার বাড়ি যাবা ধরছিলুং প্রসাদ খাওয়ার জন্য বন্ধুগিলা, তখন এই যে দেখো মোর পাশত যে মামাটা দাঁড়িয়ে আছে, এইটা কিন্তু একটা মামা হয়, মানে মোর আর কি অনেক মামা এই পাড়া, কারণ নিজের কিন্তু কোনো মামা নেই।
কিন্তু পাড়ার প্রতিবেশী মোর অনেক মামা আছে, মানে যতলা এই বাড়িত হামার যতলা চ্যাংড়া আছে আর কি হামার পাড়ার সবলাই আর কি মামা হয়। তো যাই হোক বন্ধুগিলা, দেখো এই মামাটা না হঠাৎ করিয়া কবা ধরছে যে উমার না আজি মরুচ ছিড়িবার নাগবে। আর বন্ধুগিলা, যে কোনো কাজে না আগতে কয়া রাখিবার নাগে, কারণ হামার বাড়িত কাজকর্ম থাকে, বাড়ির কাজ করি রাখিয়ে কিন্তু তারপরে আর কি কাজত যাওয়ার নাগে। আর আজি কিনা দেখো হুট করিয়া মুইও অল্প দেরি করি ঘুম থাকি উঠছিলুং। আর ঘুম থাকি উঠিয়ে তো সোজা মুখ টুখ ধুয়ে চলি গেছিলুং প্রসাদ খাওয়ার জন্য। আর হঠাৎ করে এরকম করি না হয় না। আর মাও আজ, মার শরীরটা তো কালিক না খুব একটা ভালো ছিল না, দুদিন থেকে মারও আর কি জ্বর জ্বর যাবা ধরছে। তার মধ্যে আজি এলা বাড়িত ভাত আন্দা হয় নাইও, কালিকার বাসিয়া ভাত ছিল, বাবাক ওইলাই গরম করি দিছিল বুনু, ওইলাই বাবা খায়া দায়া কাজত গেছে। আর হামরা যেহেতু প্রসাদ খামু, তো ওই কারণে আর সকালে ভাত আন্দা হয় নাই। ভাবছিলুং সকালে তো প্রসাদে খাওয়ার নাগবে, প্রসাদ খায়া দায়া দুপুরে ভাত আন্দিয়া খামু, এইটাই আর কি হামরা ভাবছিলুং। কিন্তু এই যে হঠাৎ করে কাজের খবরটা আসাতে না বন্ধুগিলা, মানে ভাবির পাওয়া ধরছিলুং না যে এলা কি করমু। আর এই মামাটা তো কবার ধরছিল কি ইমার মরুচগুলা ছিঁড়ি দিবারই নাগবে। প্রথমে তো ভাবছিলুং যে আজি মরুচ ছিঁড়ি যাইম না, শরীরটাও খুব একটা ভালো লাগি ধরছে না। আর এই পাশে মা কবা ধরছিল যে নাহলে অল্প কয়টা ছিঁড়ি, কয়টা করি ছিঁড়লেও হয়তো কিছুটা টাকা তো আসবে হাতত। তো কিছু টাকা আসলেই অনেকটা আর কি হামার আগায়, কিছু একটা খরচাপাতি আনা যায়। আর এমনিতেও বন্ধুগিলা মোর বর্তমানে কিছু টাকার দরকার, মুই একটা আর কি মোর একটা ইচ্ছা পূরণ করিবার চাওয়া ধরছুং। তো সেই কারণে মুই কয়েকদিন থেকে কিন্তু সমানে এই রোদত কাজ করি ধরছুং। আর বন্ধুগিলা, এত এত রোদ যে কি কম, এত এত রোদ কয়েকদিন থাকি না, কয়েকদিন থাকি বলতে কি মাঝে মাঝে রোদ হাওয়া দেয়, কিন্তু দোলাবাড়িত না যতই হাওয়া উঠুক, মানে রোদ উঠুক, রোদ থাকুক বা রোদত যদি হাওয়াও আর কি থাকে, তো দোলাবাড়িত না থাকা যায় না রোদত। আর আজিকার রোদটা তো একানাও সহ্য করা যাবা ধরছিল না। মুই তো এই দেখো জল খাওয়া ধরছিলুং বারবার, মানে এলা থাকি জল খাওয়া শুরু করছিলুং, কিন্তু বন্ধুগিলা বারবার আসিয়া না মিনিটে মিনিটে আসিয়া খালি জল খাওয়া ধরছিলুং। এত এত আর কি রোদ নাগি ধরছিল আর বারবার তেষ্টা পাওয়া ধরছিল জলের না সেই। তো বন্ধুগিলা দেখো, মাঝে মাঝে তো মোর মনে হওয়া ধরছিল যে মরুচ টরুচ না ছিড়াং, বাড়ি যায়া নিন পাড়ং, এমন নাগি ধরছিল। এত এত ঘুম পাওয়া ধরছিল আর কি মোক আজি কিনা। আর বন্ধুগিলা, মোক কিন্তু ভাতের ভোকও নাগছিল খুব, খালি ভাত খাওয়ার মন করি ধরছিল। মানে মুই কি খাং না খাং আর কি, ওইটা পরের কথা, কিন্তু মোক ভাতটা আগত খাওয়ারই নাগবে। মুই খিচুড়ি খালুং, তাও কিন্তু মোর আর কি ভাত না খাইলে হয় না। ভাত না খাইলে না মোর পেট ভরে না, মুই যা খুশি খাং না কেনে, কিন্তু মোর ভাতটা খাওয়ারই নাগবে। আর আজি কিনা দেখো ভাতটা তো খাওয়াই হয় নাই, সকালেও খাওয়া হয় নাই। আর কয়েকদিন থাকি তো এমনিতেও বাড়িত সকালে করি ভাতে খাওয়া হয় না, দুপুরে করি ভাত খাওয়া হয়। সকালে গুন্ডা বানা হয়, রুটি বানা হয়, নাহলে আর অন্য কিছু আর কি, চাল শেষ হওয়াতে। তো বন্ধুগুলো দেখো, মুই তো আজ পরে কিন্তু জল খাই আরো আর কি কাজ করা শুরু করি দিছুং। আর এই পাশে অল্প অল্প করি কাজ করং, আর খালি কমরটা খালি সোজা করং, মানে এত এত কমরটাও বিষি ধরছিল আজি কিনা। আর হচ্ছে বন্ধুগিলা, তোমরা তো দেখছিলেন যে মোর বুনুও হামার সাথে ছিল তখন। আসলে বন্ধুগিলা, মোর বুনু এতটাই পাজি যে বুনুক অনেক বারণ করছি যে তোর মরুচ ছিড়িবার দোলাবাড়ি যাওয়ার নাগবে না, তুই বাড়ির থাকি ছাগলগিলাক নজর দে। তো মোর বুনু না একদমই হামার কথা শুনে নাইও, হামার পাছে পাছে বালতি নিয়ে বুনুও না মরুচ ছিড়িবার আইছে। তো বন্ধুগিলা, বুনুও কিন্তু মরুচ ছিড়ি ধরছে। তো হামরা চারজন আছি মরুচ বাড়িত। তো আজি কিনা আর একটা দিদা আসির কথা ছিল, ওই দিদাটা না আইসে নাই। তো মোর বুনু হচ্ছে, মোর বুনু কিন্তু বেশি মরুচ ছিঁড়ায় না। মোর বুনু 10 থেকে 12 কেজির মতো মরুচ ছিঁড়াইছিল, তারপরে কিন্তু বাড়ি চলে গেছিল অবশ্য। কিন্তু বন্ধুগুলা, যতই হোক বুনু মনে করো যে বাবার বাড়ি আইছে, কয়টা দিন থাকবে, রেস্টে থাকবে। তো কিন্তু মোর বুনু অনেক বারণ করা সত্ত্বেও না উনি আজি এত রোদ উঠিছে, এত রোদ দেখো উনি আজি চলি গেছে দোলা কাজ করিবার জন্য। অনেকবার বারণ করা হয়েছে উয়াক, কিন্তু উয়াই শুনে নাই। তো বন্ধুগুলা, যাই হোক, উয়ার শখ যেহেতু কাজ করবে তো করুক, অল্প অল্প সাকনা কাজ করুক। কিন্তু এ পাশে মা আর মুই না উয়াক খুব গাইল দিছে, কিন্তু উয়াই না হামার গাইলগুলা কোনো পাত্তাই দেয় না। উয়াই করবে তো করবে কি, কোনো বারণই শুনে না। আর এই পাশে মোর বালতিটা ভর্তি হয়ে গেছিল মরুচের না আর কি। আর মামাটা আজি কি করছে, বড় বড় ব্যাগ না আনিয়ে না কয়েকটা বস্তা ধরিয়েছে, জানেন তো। আর বন্ধুগুলা, আমার কিন্তু দুই বস্তা মরুচ ছিঁড়া হয়ে গেছে। তো এই বস্তাটা, দুই বস্তা মরুচ ছিঁড়ার পরে যে এই বস্তাটা নিয়ে আসলুং, তো এটা না যে বালতির মরুচগুলা ঢালিবার যায় না, মোর অর্ধেক মরুচ আর কি ব্যাগত মানে বস্তাত চলে গেছে, অর্ধেক মরুচ নিচত পড়ে গেছে। তো এই কারণে দেখো বন্ধুগুলা, এলা মুই মরুচগুলা আর কি হাত দিয়ে কুড়ি কুড়ি বালতির মধ্যে নিবা ধরছুং, আরো মোর কাজটা বাড়ি গেল। আর এই পাশে মামাক কছিলুং যে, "মামা, তুই এলা কি ধরি যাচ্ছিস দেখ তো, বস্তাত করে মরুচগুলা থোয়াই যায় না, ব্যাগ আনির পাইস নাই?" তো তখন আর কি মামা ব্যাগের না মুখটা অল্প ঠিক করে দিল, কল এমন করেই রাখে, তাহলে মরুচগুলা পড়বে না থোবার সময়। বন্ধুগিলা, এলা কিন্তু দুপুর টাইম আর কি, কয়টা বাজে মুই ঠিক জানো না, এই সময় কিন্তু সবগায় ভাত খায়। আর মোক তো এমনিতেও খুব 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 মানে ভাতের ভোক নাগছিল, কিন্তু আর কোনো করার নেই, বাড়িত তো ভাত তরকারি আন্দাও হয় নাইও। আর মোর বুনু তো চলে যাচ্ছে আমার সাথে, বুনু বাড়িত থাকলে হয়তো কয়টা ভাত আন্দিলে হয়। তো দেখো এই পাশে না মোক ভোক নাগছিল দেখি মোক খুব বয়া নাগি ধরছিল। তো মুই যে যেই মামাটার না আর কি মরুচ ছিঁড়িবার আছুং, মুই মা আছি যে, তো ওই মামাটায় না যে কেক আনি দিছিল আর হচ্ছে বিস্কুট আনি দিছিল। তো মা উমও খাবে, তো মাক কলুং যে আইসে খাই, তো মা কলে কি অল্প পরে খাই। তো মোর না কেনেবা কথাটা শুনিয়ে খুব রাগ উঠি গেলে। তো মাক যখন কলুং ঠিক আছে তোমরা কতক্ষণ খান খান, মুই কিন্তু খায়া নিলুং। তো ওইটা কয়াই না দেখো বন্ধুগুলো, মুই এটে আসিয়ে বসছুং, বসে কিন্তু মুই একলা একলা খাবা ধরছুং। আর হ্যাঁ বন্ধুগুলো, মুই কিন্তু সবগুলো খাইম না, এঠেকনা হচ্ছে আমরা চারজন আছি, চারজনের জন্য চারিখান কেক আছে আর হচ্ছে একটা বিস্কুট প্যাকেট আছে। একটা কেক আর বিস্কুট প্যাকেটটাই মুই খাইম, আর বিস্কুট কাওয়াই খাবে না। আর এই উমর জন্য কিন্তু কেক তিনখান থুইয়া মুই কিন্তু এদিকে খাবা ধরছিলুং। যাই হোক বন্ধুগুলা, খায়া নিয়ে তারপরে মুই কিন্তু মোর কাজ আরো শুরু করি দিছুং। আর সত্যি কথা বলতে আজি মোর কাজ করিবার এককেনাও মন নাই, শরীরটা আর কি খুব বেশি ধরছিল, মানে কয়েকদিন থাকি মরুচ ছিঁড়তে ছিঁড়তে না মোর শরীরের বিষ ধরি গেছে। মুই মানে মাঝে মাঝে মনে হয় যে মুই বুড়ি হয়ে গেলুম, কারণ বুড়ি মানষি গিলানে মুই দেখছিলুং যে হাত ঠ্যাঙের বিষ, শরীর ব্যথা এরকম। তো যাই হোক বন্ধুগুলা, তারপরে আরো কিছু মরুচ ছিঁড়ছুং, আর এলা বাজে 4টা। তো 4টা বাজছে আর মা না এপাশে মরুচ ছিঁড়ার ফাঁকে ছাগলের জন্য এক ব্যাগ ঘাস কাটিয়ে রাখছিল। তো দেখো মুই এলা বাড়ি চলে যাইম, তো মাক কলুং যে ঘাসের ব্যাগটা তাইলে মুই নিয়ে যাম, কারণ সকাল থেকে ছাগলগিলা না খেয়াই আছে, বাড়িত টুকটাক কি পাইছে নেবে, কারণ সকালে বাবাও ঘাস কাটির টাইম পে নেই, বাবা কিন্তু সকালে কাজত চলে গেছিল ঘাস না কাটিয়ে।
আর এই পাশে দেখো ঘাসের ব্যাগটা ধরি কিন্তু মুই বাড়ি চলি আসলুং। আর মোর বুনু এই পাশে হচ্ছে আইন্না সান্টে ধরছিল। আর এই পাশে মোর দাদু জন্য কি একটা কাজ করে ধরছিল। তো দেখো সাইড পাশে অল্প আর কি ঝিক মানে বাঁশের না কঞ্চির মতো দেখা যাবা ধরছে, মোর দাদু এদিকে কাজ করে ধরছিল। আর মুই দেখো ঘাসের না ব্যাগটা নামি থুয়ে না এলা ছাগলের জন্য আর কি একটা গামলাত করে ঘাস নিম। আর বাকি ঘাস গিলা না যেটা কিনা আর কি একটা ঘাস রাখার আমার চাংড়ার মতো বানা আছে আর কি গোয়ালি ঘরতে, তো ওটে নিকি রাখি দিম সবগিলে। আর বন্ধুগিলা, বাড়ি আসিয়ে না মুই কুট্টুসক চান্দে ধরছিলুং, কিন্তু বাইরা পাশেও দেখো কুট্টুস টেপড়ু কাউই নাই। আর এই পাশে খালি কুট্টুস কুট্টুস করি না ডাকে ধরছিলুং। পরে মোর দাদু মোর সাথে না রাগ হইয়া কথা কবা ধরছিল, কয় কি, তো মোক আগত জিজ্ঞাসা করলে যে তোর মা কোটে? তো মুই কইলুং বলে মা তো মরুচ ছিঁড়ি গেছে, আসতে অল্প দেরি হবে, কারণ মা ঘর আরো মরুচ ছিঁড়ি ধরছে, আর মুই আগতে বাড়ি চলি আসলুং। তো দাদু না কেনেবা রাগ হইয়া মোক কবা ধরছিল যে মরুচে ছিঁড়াও, মরুচে ছিঁড়াও, ছাগলগিলা এতে মরে না কি হয় হোক। তো মুই প্রথমে বুঝেই পারলুং না যে দাদু এরকম রাগ দেখে কিসের জন্য কথা কইলে। তো পরে বন্ধুগুলা আসলে মা, মুই, বুনু তিনজনে তো আমরা দোলাত ছিলুং। মোর বুনু যদিও আগত বাড়ি এসেছিল, কিন্তু মোর বুনু বাড়ি এসে আগতে না মানে হামার বাড়ির ওই পাশে, হামার বাড়ির আর কি অন্য পাড়াত একটা উমার জমি বাড়ি হামার ছাগলগুলা চলি গেছিল, হ্যাঁ। তো চলি যাওয়াতে উমার জমি বাড়ি নাকি কি কি খাইছে আর কি, কারণ আমরা তো কাউই নজর দিবার পাইনি, দোলাত ছিলুং দেখিয়া। তো উমরা কি করছে, ছাগলগুলাক না উমার বাড়ি ধরি গেছিল আর কি, ধরি রেখে উমার বাড়িত বান্ধি রাখছে। তো বন্ধুগুলা যাই হোক, পরে মুই মাক ফোন করং, মা বাড়ি আসিয়া না ছাগলগুলা অবশ্য নিয়ে আসছিল। বন্ধুগুলা, তারপর দেখো মুই কিন্তু গাও ধুসুং, আর গাও ধোয়ার পরে এই যে মোর একটা ছোট্ট খুব কিউট একটা আর কি মোর স্টুডেন্ট আছে, তো ইনাক না পড়ে ধরছিলুং। তো তোমরা অল্প শুনি নাও যে মোর ভাইয়ের বই পড়ার ধরনটা কি।
জোরে জোরে। দীর্ঘই।
দীর্ঘই।
হ্রস্ব উ।
হ্রস্ব উ।
দীর্ঘ।
দীর্ঘ।
হ্রস্ব ঋ।
হ্রস্ব ঋ।
হ্যাঁ, হামা কি?
এমন করিয়া বই পড়ি।
হামা ইনকি বই পড়ি তো। হামা ইনকি বই পড়ি। নে, সরেয়।
লাইট জ্বলে।
হ্যাঁ, লাইট জ্বলে। হামার ঘরে যে লাইট জ্বলে না ভালো করিয়া। ওইটা একটু ভালো করে দেখা যায় না যে। নে, বই পড়, বই পড়, গল্প পরে করমু, আগত বই পড়ি গল্প করমু।
তোমারলাক আর কি কইম বন্ধুগিলা, ঘরটা কেন অন্ধকার অন্ধকার নাগি ধরছিল আর কি। তো সেই জন্য হামার একটা চার্জার লাইট আছে, ওই চার্জার লাইটটা জ্বলে দিছুং। মুই লাইটটা জ্বলে দেওয়াতে ভাইয়ের যে এত এত কোশ্চেন না তোমাক আর কি কইম, মানে উয়ার কোশ্চেন আর শেষে হবা ধরছে না বই পড়া বাদ দিয়ে। আর ইনার বই পড়ার ধরন দেখলে না তোমরা যদি ওটে থাকেন মোর বগলত আর কি, তোমরা হাসতে হাসতে মাথা নষ্ট হয়ে যাবে। উনি মনে হয় 2 মিনিটও ঠিকঠাক বই পড়বে না, তারপরে উনার দুষ্টুমি গিলা না ওই শুরু করি দেয়। তো দেখো এই পাশে মুই কিন্তু বই পড়ে ধরছুং, খালি সরেয় থাকি আপ, মানে সরেয় থাকি ঔ পর্যন্ত আর কি কমপ্লিট করছে। ক থাকি শুরু করাছুং, কিন্তু ওয়াই ক থাকি শেষ করে নাই উনার বই পড়া দেখিয়া। তোমরা দেখলে ধরছেন যে উয়ার কি অবস্থাটা নাগাইছে। আর এই ভিডিওগুলো এডিট করে ধরছুং, এলে দেখি না মোর বেশি বেশি করে হাসি পাওয়া ধরছিল। তো আর বন্ধুগুলা জানেন, ভাই কিন্তু আর কি বই পড়েই নেই, তারপরে ইনে এরকম করিয়ে গেছে, আধা ঘন্টা এরকম করে কাটে দিছে।
তারপরে না মুই ভয় দেখাং, মোক তো একখানাও ভয় খায় না, খালি হাসে, মোক একদমই ভয় খায় না। অনেক কিছু কয়া ভয় দেখাং, একদমই ভয় খায় না। তো দেখো, ইনাক অনেক চেষ্টা করার পরেও না ইনাক আমি কোনো মতে বই পড়েবার পাওয়া ধরছিলুং না। আর ইনার বাবা তো তখন এসে কয়া গেছিল যে ভালো করে দিদির কথা শুনবু, কিন্তু না ইনে মোর কথা একদমই শুনে না। প্রথম প্রথম অল্প কোনা পড়ে, তারপরে আর পড়ে না। আর জানেন তো বন্ধুগুলা, আধা ঘন্টা এরকম মোর সাথে ওই দুষ্টুমি করছে। এরকম দুষ্টুমি করার পরে তারপরে একলা একলা বই ব্যাগত ঢুকিয়ে উনি না বাড়ি চলে গিয়েছে। মোর কথা আর মানে একদমই শুনে নেই ও। তো যাই হোক বন্ধুগুলা, ভাই তো বাড়ি চলে গেল, আর এই পাশে না মা ভাত বসে দিছে। তো তোমরা আজি দেখি নাও যে মা আজি এইলে কি উষা চড়ে দিছে। এটা না একটা হচ্ছে টক, তো এইটাই মুই তোমালাকে দেখে ধরছিলুং। আজ এখানে হচ্ছে এইটাই হামার টক, মানে মাছের টক রান্ধিবে মা আলু দিয়া। আর এইটা হচ্ছে আমরা বছরে আর কি একবার কি দুইবার আর কি এই শাকটার টক খাই। আর এইটা হচ্ছে সিদ্ধ বসে দিছে, এটার খালি সিদ্ধটাই, মানে জলটা নিয়ে নিবে সিদ্ধ করিয়া, মানে ওইটার যে একটা রস থাকে টক টক যে সেটা থাকে ওইটা নিবে, আর তারপরে যে শাকটা যে ওইটা কিন্তু ফেলে দিবে। মা তো এই পাশে বন্ধুগুলো দেখো রান্না তো করতেই আছে, আর মোক কিন্তু না এদিক খুব আরো ভোক লাগছিল। আর বন্ধুগুলা, সারাটা দিন আজি কিনা ভাত না খেয়ে দিনটা কাটে গেলে, সারাটা দিনে একটা ভাতও আজি পেটত যায় নাই ও। আর মার কতক্ষণ ভাত আনদিবে না আনদিবে, মুই না এক পুরো অস্থির হয়ে গেছুং যে কতক্ষণ ভাত তরকারি হবে। আর এই পাশে তো পেটের ভোক একদমই সহ্য করি পাং না, তো এই পাশে না মুই দেখো বাটিত করি গুন্ডা নিছুং। আর গুন্ডাত করি দেখো যে ঘরত শসা ছিল, গাজর ছিল, তারপর পিঁয়াজ, মরুচ, এইলা না কাটে দিছুং, কাটে দিয়ে না ওইলা ঝাল ঝাল করি অল্প খাওয়া ধরছিলুং। আর ঝালও তো খাওয়ার পাং না বেশি, তাও না ঝাল ঝাল করি খাওয়া ধরছিলুং আর কি কষ্ট মষ্ট করিয়া, যাতে ভোকটা অল্প দেরি করিয়া নাগে, ঝালের জন্য যাতে এলাই আর মুই না খাং। তো বন্ধুগুলা যাই হোক, হামার তো এলা রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়া করিয়ে না আজি জোগাত জাগাত ঘুমি যামু। আর এলাং কিন্তু মানে সন্ধ্যা মাত্র হইছে। তো যাই হোক বন্ধু, আজিকার ভিডিওটা মুই এটেকনায় শেষ করি ধরছুং। তোমারলার সাথে পরের দিন আরো একটা নতুন ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বন্ধুগুলা সবাই মোর পাশত থাকেন। তো চলো, টাটা।